আমরা চলে আসছি রক্স মিউজিয়ামে, পঞ্চগড় মহিলা কলেজের ভেতরে অবস্থিত। এখন যেহেতু ছুটি, পূজার ছুটি চলছে, তো রক্স মিউজিয়ামে মূলত যে পাথরগুলো আছে, অনলাইন ভার্সন বা বলেন বা এদের পঞ্চগড় কলেজের নিয়ম অনুযায়ী এটা প্রায় দুই কোটি বছর পূর্বের আর কি। একসময় পঞ্চগড় জেলা হিমালয় পর্বতের পাদদেশে ছিল, সেখান থেকে কিছু পাথর সংগ্রহ করে রাখছে আপনার এই জায়গাতে, এই বড় বড় স্টোনগুলো আর কি এই, এই জায়গাতেই রাখছে মূলত। তো RocksMuseum আসলে এখানে প্রায় অনেক বিভিন্ন ধরনের পাথর আছে। বিশেষ করে আমরা যদি ভিতরে যাই, ভেতরে এখানে আসলে রক্স মিউজিয়ামের ইতিহাস বা কোথায় থেকে সংগ্রহ করা আছে সেটা দেওয়া আছে। আর এটার মধ্যে যদি ভেতরে যাই আমরা, RocksMuseum এটা স্থাপিত উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে, অধ্যক্ষ ডক্টর নাজমুল হক। এখানে আসলে বিভিন্ন রকমের পাথর আছে, বিভিন্ন ধরনের, মানে কিছু কিছু দেখেন এই যে এটা কষ্টি পাথরের মতো আর কি, এই জিনিসগুলা মূলত কষ্টি পাথরের মতো। এই যে আমরা যে ভিতর গড় ইয়ার গড় আছে, সেই গড়গুলার যে পুরাকৃতি সেগুলাও রাখা আছে এখানে। তার পাশাপাশি প্রাচীন যেই জিনিসগুলো আছে তার মধ্যে কৃষকদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, গৃহস্থলী ব্যবহৃত যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আছে। এবং তাছাড়া এখানে কিছু কাঁসার জিনিসপত্র আছে। একসময় লোকজন কাঁসা, পিতল, তামা এগুলো ইউজ করতো, কিন্তু কালের বিবর্তনে এগুলো ইউজ করলেও অনেক সময় এখন চুরি হয়ে যায়, দাম বেশি, এই জন্য কেউ থাকলেও সেগুলো বাসার ভেতরে রেখে দেয়, সেগুলাও এখানে রাখা আছে। তারপরে মাটির তৈজসপত্র কিছু রাখা আছে। আর কি এই পাশে আর কি বিভিন্ন জায়গার বিভিন্ন সময়ের মাটি এখানে সংগ্রহ করা আছে। আর বিশেষ করে যে এটা এক সময় এটা আর কি গান বাজানো হতো, অনেক বছরের পুরাতন মুদ্রা, সেগুলো কিছু সংগ্রহ করে রাখছে। অ্যাকচুয়ালি এই সংগ্রহশালাটা আসলে প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর নাজমুল হোসেনের সংগ্রহশালা বলতে পারেন। তাছাড়া ওনার সাথে সাথে আরও যারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পাইছে সেগুলো এখানে নিয়ে এসে পঞ্চগড় এলাকার যে জিনিসপত্রগুলো আছে সেগুলো জমা দিয়ে রাখছে। আর যে পাশে যে শাল কাঠটা আমরা যেটা অনলাইনে দেখছি যে এটা বহু বছরের পুরাতন একটা শাল কাঠ ছিল, এক সময় ব্যবহৃত হয়েছে, দেন ওই ব্যবহারের পর আবার আরেকটা প্রজন্ম ব্যবহার করেছে, পরবর্তীতে এটা সংগ্রহ করে নিয়ে এসে ওই ফ্যামিলির কাছ থেকে সংগ্রহ করে নিয়ে এসে দেন এটা আর কি মিউজিয়ামে সংরক্ষণ করে রাখছে। এখানে আসলে পাথর পাথর অ্যাকচুয়ালি পাথর পাথর যদি বলা হয় তাহলে বলতে হয় যে জাহান্নামের সেই পুরাকীর্তি বা জাহান্নামের এক সময় খাদক পাথর হবে সেই পাথর। এই যে ভাইয়ের সাথে পরিচয় হয়, ভাই এখানকারই স্টাফ, পঞ্চগড় মহিলা কলেজের স্টাফ।
হ্যাঁ, আমি
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ আলম।
ফিরোজ আলম। আপনি কি পোস্টে আছেন?
আমি আছি অফিস সহায়ক পদে বা দক্ষ ব্যয় পদে আছি কলেজে।
আচ্ছা, অফিস। উনি পঞ্চগড় মহিলা কলেজের অফিস সহায়ক পদে আছে।
দক্ষ ব্যয়।
উনি মূলত ছুটির দিনে এই রক্স মিউজিয়ামটা খুলিয়ে দর্শনার্থী যারা আছে তাদেরকে দেখাইতেছেন। এখন পূজার ছুটি চলছে, তো এই পর্যন্তই আর কি। আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখছি, বিভিন্ন ধরনের বড় বড় পাথর আছে, এগুলা দেখে আমরা এখন এখান থেকে রক্স মিউজিয়ামের যে জায়গাটা আছে সেখান থেকে চলে যাচ্ছি আবার অন্য কোনো জায়গায় পঞ্চগড়ের।